দাদা তাড়াতাড়ি তো আমি মাওয়া যাবো। আল্লাহ, এত সস্তায় ড্রেস পেয়ে আর আমার পরা ড্রেসের জন্য নাকি সবার মাথা খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। আবার যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন আমাদের পেজ থেকে ডেলিভারি চার্জ ফ্রি। ওই ড্রেসগুলো দাও তো, আর এই ড্রেসগুলো একদম পানির দামে। দেখি সবার আগে কমেন্ট করে কে কে জিতে নিবে। এবং এই ড্রেসগুলো এত সস্তায় দিছি, এত প্রিমিয়াম কোয়ালিটির কটন এগুলা। এটা অনেক মিহি কটন, হ্যাঁ এটা অনেক মিহি কটন। যার এই ড্রেসটা লাগে এটার জন্য ইনবক্স করেন, আমি এটা পরে দেখাইতেছি। এর আগে দেখেন এই ড্রেসটাও আমি একদম ক্লিয়ারেন্স সেলে দিছি। ও গড, এটা আমার পরার কথা ছিল কিন্তু এটা আপু আমার কাছে স্টক নাই, that's why. Fatema জিন্নাত আপু আপনি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিবেন, মেনি মেনি কংগ্রেচুলেশন। সবার আগে কমেন্ট করে ফাতেমা জিন্নাত আপু উইনার হয়ে গেছেন, দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পাবেন ফাতেমা জিন্নাত আপু। আমার পরা ড্রেসের জন্য নাকি সবাই পাগল। ফাতেমা জিন্নাত আপু মেনি মেনি কংগ্রেচুলেশন, দুইশো নিরানব্বই টাকা। আমি একটু মাওয়া যাবো এই জন্য তাড়াতাড়ি করতেছি, বুঝছেন? জাস্ট পনেরো মিনিটে লাইভ করবো এটা। আমার বান্ধবীরা সব মাওয়া অলরেডি চলে গেছে, আমি একদম লেট পার্টি, অলওয়েজ আমি late party. By the way আমি একটু আমার পরা ড্রেসটা তো দেখাবোই। আমার পরা ড্রেসটা এত স্ট্যান্ডার্ড, ক্যারান্ডি সিল্কের উপরে ওয়ান পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. শুনেন এইগুলো না আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসটা বুঝছেন এত, আমি এটাকে ডিসকাউন্ট দেওয়ার পরে এই ড্রেসটা প্রিমিয়াম কোয়ালিটির কটন, এইটা ডিসকাউন্ট দেওয়ার পরে সবাই জাস্ট পাগল।
পরে পরে
আমি একটু মাওয়াতে ইলিশ মাছ খাইতে যাবো, ইলিশ মাছ তো অনেকদিন বন্ধ ছিল, আর আমার ইলিশ মাছ বাসায় খেতে মজা লাগে না, বিশ্বাস করেন আমার ইলিশ মাছ যা মাওয়াতে যায় খাইতেই মজা লাগে। এনিওয়েজ আমার ফ্রেন্ডরা অলরেডি চলে গেছে, আমার বান্ধবীরা, সো আমি অলওয়েজ লেট পার্টি। সো আমি এই ড্রেসটা দেখায় চলে যাব আপনাদেরকে। আর এই যে ড্রেসটা, এইটার এটার আনস্টিচটা বের করো তো, আমি আপনাদেরকে স্টিচটা দেখাইতেছি, বাট আপনারা এটার আনস্টিচটা পাবেন, আমি আনস্টিচটাও দেখাই দিব। এইটা না মিহি কটনের, এটা কিন্তু ব্যাক, মানে এটা হচ্ছে ড্রেসের পিছনটা এটা হবে, এই যে দেখেন ড্রেসের পিছনে এটা হবে। আর এইটার দোপাট্টাটা না আপু এত সুন্দর, দেখেন এই ড্রেসটা আসলে সুন্দর। টু পয়েন্ট ফাইভ কে আপু জয়েন করছেন, thank you so much. আপনার লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে কমেন্ট করে ফেলেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন, মাই গড। এই মডারেটরদেরকে জাস্ট now তে রিপ্লাই দিতে বলো, একে তো ডিসকাউন্টেড ড্রেস এগুলো দেখানোর সাথে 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 শেষ। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন, এটা হচ্ছে দেখেন ড্রেসটা, ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন এরকম জোস করে এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্স, এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্স। আর এই ড্রেসটা আপু আপনি নেবেন। এটা সালোয়ারটা দাও তো, সালোয়ারটা
বানানো
সালোয়ারটা আপনার এই যে আমারটা তো বানানো, এটা আমার জন্য বানানো, বাট আপনারা এটার আনস্টিচটা পাবেন। আমি আনস্টিচটা দেখাই দিতেছি। এই যে ড্রেসটা, এইটা এত কমে পেয়ে কার কার ভাল লাগতেছে আমাকে একটু কমেন্ট করেন।
লাগবে না, লাগবে না, লাগবে না।
টু পয়েন্ট ফাইভ কে জয়েন করছেন, hi hi hi, thank you so much. শুনেন আমি একটু মানে একটু তাড়াহুড়া করতেছি, I am so sorry, কারণ এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে এই ড্রেসটাই তো মাত্র এটার বানানোটা দেখালাম, এটার বডিতে কত কাপড় আছে আপু সেটা নিয়ে কোনো টেনশন করেন না।
অনেক কাপড় দেওয়ার, এটার এর থেকে সফট মিহি লোন কটন আর কিছু হইতে পারে না। এটা হান্ড্রেড কাউন্ট সুতার, বাইশশো আশি টাকার ড্রেসটা। ওয়াও আপু, এটা যা লাগবে সেইটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা দেখেন এটার দোপাট্টা আপু, এটা হচ্ছে এটার দোপাট্টা, আর এটা হচ্ছে আপু এটার সালোয়ারের কাপড়। এটা স্টিচ করাটা আমি আপনাকে দেখাইছি যে এটা বানানোর পরে কেমন হবে। এই কালারটা ভীষণ সুন্দর আপু, যার এটা লাগে সে এইটাকে নেন। দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের নিচের দিকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। সো আমার পরাটাও আমি আপনাকে দেখাই দিব, আমার পরাটাও খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, জহিরকে বলো আমি লাইভে, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। এইটাও বানানোর পরে আপু এত সুন্দর লাগবে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, দেখেন ছোট ছোট করে কাটওয়ার্ক করা আছে। হু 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 হু, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এগুলার আপু দেখানোর আগে শেষ হয়ে যায় মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, ও গড, এই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, ওই পাশেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, কামিজ দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে কত এই ড্রেসটা জানেন? অনলি কত টাকা?
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম বাইশশো আশি টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ টাকায়, বাইশশো আশি টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ টাকায়, একদম একশো কাউন্ট মিহি কটনের ড্রেস। হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইনটা খালি দেখেন আপু, এটা নেকের ডিজাইন দেখেন, এটার দামানের ডিজাইন দেখেন, এই কালারটা আরো সুন্দর। কাপড় ধরে রিভিউ দিবেন। এটা হচ্ছে আপনার পিছনের ডিজাইন হবে আপু, আপনার বাসায় ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি কাপড়টা ধরে দেখবেন, তারপরে টাকা দিবেন, আগে থেকে এক পয়সা আমাদেরকে দিতে হয় না। ওকে আপু, আগে লাইভের যা দেখাচ্ছিলাম আপু সবই সোল্ড আউট আলহামদুলিল্লাহ। আমি যেটা নিয়ে দাঁড়াই না আপু সেটাই শেষ হয়ে যায়, আমি যেটা দেখাই আপু আলহামদুলিল্লাহ সেটা শেষ হয়ে যায়। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, একদম মিহি কটনের, একদম মানে যে ড্রেসটা দেখাইছি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওইটারই র কটনটা, এটার মধ্যে কোনো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ নাই, সেম ফ্যাব্রিক, জাস্ট ওইটারই রটা হচ্ছে এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হচ্ছে হাতার কাপড়, মানে ওইটাতে কাজ করা, আর এটা হচ্ছে কাজ ছাড়াটা। ওকে, সেম ফ্যাব্রিক, ওইটা হচ্ছে কাজ করাটা, এটা হচ্ছে কাজ ছাড়াটা। এটা হচ্ছে দামি একটা কটন, যেই ড্রেসটা এটা কিনা আপনাদের অনেক পছন্দ হবে। এটা আপু এটাও আমাদের আর রিস্টক হবে না। সো এটা উফ, কাপড়টা ধরে আপু আরাম লাগে। এটা আমি আবার বলে দিচ্ছি একশো কাউন্ট কটনের, হ্যাঁ, এটার সাথে পাঁচশো আশি টাকা আর ছয়শো নব্বই টাকার ড্রেসের সাথে এটাকে মিলাবেন না।
ম্যাডাম এটার অন্য হয়েছে, এটা এটা
হ্যাঁ, ওইটার কোয়ালিটি একটা, এটার কোয়ালিটি একটা, সরি এটার দোপাট্টা হচ্ছে এটা, এক একটার কোয়ালিটি এক এক রকম। এটা আর সবচেয়ে মিহি কটন, এটা এটা হচ্ছে সবচেয়ে মিহি কটন, আঠারোশো পঞ্চাশ টাকার এই সবচেয়ে মিহি কটনটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা কততে দিব বলো তো?
আটশো নব্বই,
আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা লস প্রাইসে, পাগলা প্রাইসে। হ্যাঁ, এটা রাখো তো শুভ, এটা ডিসপ্লেতে দিয়ে রাখো। আটশো নব্বই টাকায় এটা কাল লাগবে দেখেন, কাপড় ধরে আমাকে টাকা দিন। ওকে, একদম ক্লিয়ারেন্স সেল, কাপড় ধরে টাকা দিবেন। এটা একটু আগে যে কাজ করা ড্রেসটা দেখাইছি এমব্রয়ডারি সিকোয়েন্সের, ওইটা আর এটা সেম ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে ওইটাতে কাজ করা আর এটাতে কাজ নাই। ওকে, মানে এমব্রয়ডারি করা নাই আর কি। এটা হচ্ছে একদম র পিওর কটন। কারো যদি এই কালারটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আটশো কত টাকায় দিছি, ওয়াও, ডিজিটাল প্রিন্ট করা, একদম মিহি কটন, আটশো নব্বই না আশি,
আটশো নব্বই, হুম,
আটশো নব্বই। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সরি এটার প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, ক্লিয়ারেন্স সেল আটশো নব্বই টাকা অনলি। আপু সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দিন। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন আপু দোপাট্টা, এইটার সালোয়ারের কাপড়টা আপু ভালো, খুবই ভালো। আটশো নব্বই টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আটশো নব্বই টাকা। আচ্ছা, যার এটা লাগতেছে সেটাকে নেন। এরপরে দেখেন এখন আমি আপনাকে এমন সুন্দর একটা ড্রেস দেখাবো, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আপু অলরেডি এই লাইভটার সাত মিনিট হয়ে গেছে, আমি এটা আর সাত মিনিট করব। অলরেডি এই লাইভটার সাত মিনিট হয়ে গেছে, আমি আর সাত মিনিট লাইভ করবো আপু, কারণ আমি হচ্ছে একটু মাওয়াতে যাবার জন্য খুব তাড়াতাড়ি করতেছি।
বডি ফিফটি আছে।
রাতে এসে আরেকটা লাইভ দিব ইনশাল্লাহ আপনাদের জন্য। আর রাতে এসে এই আমাদের কি ফ্যাক্টরি থেকে গাড়ি চলে আসছে, ট্রাক চলে আসছে ফ্যাক্টরি থেকে,
মনে হয় ফোর্টি এইট, ফোর্টি ফাইভ।
ট্রাক আসছে, ওরা কি প্রোডাক্ট নামাইতেছে ওরা?
হুম,
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আমাদের আজকে রাতে প্রচুর প্রোডাক্ট ঢুকবে, সেগুলোর আবার লাইভ দিব আমি রাতের বেলা এসে। আর যার যার যেটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে। ওকে, আচ্ছা এরপর আসেন একটা আমি এখন আরেকটা ড্রেস দেখাবো, এই যে কমলা কালারের ড্রেসটা। ওয়াও, এইটার যে ফিনিশিং আপু, এটার মধ্যে কিন্তু কম দামেরটাও আছে, এটার মধ্যে কিন্তু দুই রকমের ফিনিশিং এর আছে। কম দামেরটা মনে হয় এটা বারোশো টাকা কম দামেরটা না, আর এটা হচ্ছে আপনার দাম মানে খুবই সুন্দর ফিনিশিং, এক্সেলেন্ট ফিনিশিং।
হুম।
একটা ড্রেসের প্রাইস আপু ডিপেন্ড করে এটার এমব্রয়ডারির কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটির উপরে। ওকে, এটার মধ্যে আরেকটা আছে আপনার রেপ্লিকা কোয়ালিটি, যেটার প্রাইস আপনি কিনা যেটা কিনা আপনি ইয়ার মধ্যে পেয়ে যাবেন, কি যেন বলে হাজার বারোশোর মধ্যে পেয়ে যাবেন। বাট এটা হচ্ছে দামিটা আপু, একদম দেখেন এটার যে ফিনিশিং, এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কি সুন্দর, এটার যে এমব্রয়ডারি কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। আর এটা হচ্ছে একদম ডিপ অরেঞ্জ কালার, ওয়াও কালারটা কি সুন্দর। এটাও আমাদের আর রিস্টক হবে না। এটার বডি কত, লেন্থ কত?
বডি আটচল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
এটার বডি হচ্ছে ফ্রি সাইজ আটচল্লিশ, যার বডিতে কমানো লাগবে আপু আপনারা কমাই নিয়েন। এটা দেখছেন দোপাট্টাটা কত বড়, আমি না দোপাট্টার ফিনিশিং দেখাবো আপনাকে, কারণ এই এইটার দাম মানে এক হাজার বারোশো টাকার কোয়ালিটির সাথে এইটার কোয়ালিটি কেন মিলবে না, এই জন্য আমি আপনাকে দোপাট্টাটার ফিনিশিংটা দেখাবো। দেখেন আগে দোপাট্টার ডিজাইনটা দেখেন আপু, আপনি জাস্ট একবার দোপাট্টার ডিজাইনটা দেখেন, ওয়াও এত সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে আবার দেখেন আলাদা একটা এক্সট্রা লেস দিয়ে ডিজাইনটা করা, পুরোটা এরকম চিকন করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর রেয়নের উপরে দোপাট্টাটা, কামিজের কাপড়টা হচ্ছে সিল্ক কটন মিক্স। ওয়াও, এটা পুরো গিলে ধরতেছে আপু, খুবই স্ট্যান্ডার্ড, যারা একটু standard quality full dress like করেন একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি না কারো কোনো কমেন্ট করতেছেন, আমি তোমার লাইভ দেখি ইনশাল্লাহ আমি একদিন উইনার হবো। মাহফুজা আক্তার আপু ইনশাল্লাহ।
আপনার কাপড়গুলো মাশাআল্লাহ সুন্দর। আলিফা ইসলাম আপু thank you so much. Zeba Farha লিখেছেন unique, thank you so much. আর কে কে আমার লাইভ দেখতেছেন, কোথাও থেকে দেখতেছেন বলেন। পাকিস্তান আপু লিখেছেন সো এলিগেন্ট, thank you. যারা যারা লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন আপু, আপনাদের কমেন্ট দেখতে পারতেছি না। এই ড্রেসটাও আপু আমি একদমই পাগলা প্রাইসে দিব। সো এটার আপনার কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এটার দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালোয়ারের কাপড় দাও, এটার সালোয়ারের কাপড়টা আপু স্ল্যাব কটনের উপরে দেখেন, এই মিহি কাপড়, এটা আমি বললাম না যে এটার সবকিছু ভালো। এটার সালোয়ারের কাপড়টা দেখেন স্ল্যাব কটনের উপরে। স্ল্যাব কটন আমরা নর্মালি কামিজের জন্য ইউজ করি, স্ল্যাব কটন অলওয়েজ আমরা কামিজের জন্য ইউজ করি, বাট এটা সালোয়ারের কাপড়টাও স্ল্যাব কটনের মধ্যে দেওয়া, খুবই মানে ভালো একটা ফ্যাব্রিক, খুব সুন্দর ফিনিশিং। এটার প্রাইস কত বলো?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। আমি আগেই বলছি আপু যে আপনারা যদি এটার মধ্যে রেপ্লিকাটা এক হাজার বারোশো টাকায় পাওয়া যায়, সো এক হাজার বারোশো টাকার কোয়ালিটির সাথে এই চব্বিশশো পঞ্চাশ টাকার কোয়ালিটি আপু মিলবে না। আপনি এক হাজার বারোশো টাকারটাও দেখেন আর এই চব্বিশশো পঞ্চাশ টাকার কোয়ালিটিটাও আপু আপনি দেখেন। এইটার কোয়ালিটি আপু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল আপু, এইটার কোয়ালিটি আপু ডিফারেন্ট। আমি এই জন্য আপনাদেরকে বারবার বলে দিতেছি যে এটার যে রেপ্লিকাটা আছে সেটা আপনারা হাজার বারোশো টাকায় পাবেন। সো কই বারোশো টাকা আর কই চব্বিশশো টাকা, না চব্বিশশো পঞ্চাশ টাকা। সো এইটার কোয়ালিটি আপু আকাশ পাতাল ব্যবধান। এইটা এই জন্য আমি বারবার আপনাকে এটার কোয়ালিটি এনশিওর করতেছি। এটার বডি হচ্ছে ফর্টি এইট আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, এইটার ডিজাইনটা খুব সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। যার এই যারা এই ভালো কোয়ালিটির, অনেকে আছে না যে অনেকে আছে শুধু সস্তা খুঁজে, আর অনেকে আপুরা আছেন যে যারা শুধু কোয়ালিটি কিনেন, যারা এই কোয়ালিটিটা চান তারা এটাকে নিয়ে নিতে পারেন। না এটা পেঁচায় রাখো, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা। এইবার একটা ড্রেস দেখেন, এই ড্রেসের মানে এইটা আমি কিন্তু পরেছি, এটার অন্য একটা কালার, সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেখেন এইরকম সুন্দর একটা শিমারি একটা ফ্যাব্রিকের উপর আছে, শিমারি শিফন টাইপের একটা ফ্যাব্রিক, অনেক জোস, ভিতরে ইনারের কাপড় সহ। এটা একটা পার্টি ড্রেস, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটার বডি আপনি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। লেন্থ হচ্ছে কত? লেন্থ হচ্ছে আপনি ফর্টি ফাইভ বানাইতে পারবেন। আর এইটার দোপাট্টা দেখেন আপু এত সুন্দর, বাট এইটাকে যেই প্রাইসে পাবেন আপু জাস্ট টোটালি আনবিলিভেবল। কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন। এই ড্রেসটা আপু আমি আপনাকে কত টাকায় দিচ্ছি দেখেন, এইটা কিন্তু আপু ফোর পিস কালেকশন, জাস্ট দেখে দেখে অর্ডার করেন। ও মাই গড, এই হচ্ছে কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ভিতরে ইনার সহ। আপনি এই ড্রেসটা কিন্তু ভিতরে ইনার সহ আপু, ইনার সহ এটা কিন্তু আপনার দেওয়া আছে, সেটিং করা আছে প্রোডাক্টটা। ওয়াও, এই ড্রেসের ডিজাইনটা আপু এত সুন্দর। এটাকে আমি কত দিচ্ছি জানেন? কত জানেন দিচ্ছি? সতেরোশো কত টাকায়?
পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা লস প্রাইস আপু, নিয়ে নেন। আই নাও নাও, এটা দেখেন, তনি আপু লাইভ মানে উড়াধুরা, সাদ ইসলাম একদম উড়াধুরা লাইভ। আসলে আমার কোনো প্রোডাক্টই ভাইয়া থাকে না, বুঝছেন ভাইয়া না আপু আমি জানি না। এটা হচ্ছে দেখেন আপু ড্রেসের ডিজাইনটা দেখেন, ও মাই গড, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কালারটা দেখেন। আসলে আলহামদুলিল্লাহ মানে আমার লাইভ মানে উড়াধুরা, বুঝছেন, মানে আমার কোনো প্রোডাক্ট আল্লাহর রহমতে থাকে না যে আমি লাইভে দাঁড়ালেই শেষ হয়ে যায়। এটা হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখা যায় আমাদের রিস্টক করা লাগে। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, নয়তো আপনি বলেন এইরকম একটা পার্টি ড্রেস আপনি সতেরোশো কত টাকায় দিছি?
পঞ্চাশ।
ফোর পিস, ফোর পিস সতেরোশো পঞ্চাশ টাকা, এটা ভাবা যায়? ফোর পিস সতেরোশো পঞ্চাশ টাকায়, টোটালি আনবিলিভেবল। এটা হচ্ছে আপনার ফোর পিস। দোপাট্টার ডিজাইনটা দেখেন না কি সুন্দর, কামিজের ডিজাইনটা দেখেন, ফোর পিস, এটা ভিতরে ইনারের কাপড় সহ। আচ্ছা এরপরে দেখেন এইটা, দূর
হুম, আমাকে দাও, দিচ্ছি।
কি হলো এটা, সেটা লাইছি
না শিখছে না তো, এটা বদলে গেছে।
বাড়ি
শুভ,
আমাকে দাও, আমি দিচ্ছি।
দাদা দাদা সে ফেলছি না, দেখো কামের সময় কেমন আকামটা কিরকম লাগে, দুধ করে ফেলা রাখো পরে। আচ্ছা this is the last colour. Wow, অনেক অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটা এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এটা মানে একদম দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টপ টু বটম এত সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটার ভিতরে ইনার সহ কালারটা এত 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 নাইস। সতেরোশো আশি না পঞ্চাশ দিচ্ছি, ভুলে গেছি, পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস।
পঞ্চাশ।
কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, সতেরোশো পঞ্চাশ টাকায়। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, যে দেখবে সেই বলবে তনি আপু এত কম প্রাইসে কিভাবে কি দিছো। দেখেন এটার মধ্যে না একটা বানানো ছিল, শেষ হয়ে গেছে না এই ড্রেসটা, এটা কারচুপির কাজ করা, এটা শেষ হয়ে গেছে বুঝছেন।
জি।
এটার একটা কালার আমি বানাইছি নিজে পরার জন্য, বাট এটা বানানোর আগেই ড্রেস শেষ। এটা দেখেন দামানের ডিজাইন, কারচুপির কাজ করা, এটা টার্সেল গুলা দেখেন কি সুন্দর কারচুপির কাজ করা আছে এইভাবে। ইয়া ইয়া ফ্যাক্টরি থেকে ইয়া চলে আসছে, গাড়ি চলে আসছে জহির। কারচুপির কাজ করা অনেক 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 সুন্দর, এত জোস একটা ড্রেস। এইরকম নাইসলি আপনার এটা কারচুপির কাজ করা, মিরর ওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আসতেছে মনে হয় গাড়ি, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়, সরি সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, আসতেছে, আসে।
কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্টা কালার, কারচুপির কাজ করা, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। দেখেন গলার ডিজাইনটা দেখেন, কারচুপির কাজ করা। এই ড্রেসের সবচেয়ে সুন্দর এটা নিচের দিকের ডিজাইনটা, পুরো জাস্ট দেখে নেন। এটা এত সুন্দর একটা কাপড়, এইটাকে আমি একদম আপু পানির দামে দিচ্ছি। আপনি একটু ড্রেসটা দেখেন কি কালারফুল দোপাট্টা না আপু, এরকম সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টাটা দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে কাঁথা স্টিচের মতো করে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা। এইটার প্রাইস কত পড়বে? এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র। ও গড, এই ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায় দেখেন, এক হাজার পঞ্চাশ টাকায়, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, টোটালি আনবিলিভেবল, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়।
আবার বলে দেখেন
দোপাট্টাটা দেখছেন কি যে সুন্দর, দোপাট্টাটা কি যে সুন্দর, হ্যাঁ ঠিক আছে, দোপাট্টাটা কি যে সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকায়। আমার পরা ড্রেসটা এখন দেখাবো, যারা যারা আমার পরাটা দেখার জন্য ওয়েট করতেছেন, আল্লাহ আমার লাইভে ষোলো মিনিট হয়ে গেছে, বাকি ওরাও চলে আসছে, ওরা চলে আসছে, বসে নিচে চলে আসছে, বাকি তাড়াতাড়ি ধরো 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 ধরো,
ম্যাডাম এক ভিডিও থেকে চারটে নেন না দুইটে?
চারটে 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 আগে পলিথিনটা খুলে দাও, টাচ করে খুলে নি। Okay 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 okay.
One two three.
Wow, অনেকদিন পরে এত সুন্দর একটা ক্যারান্ডি সিল্কের একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পরে আসছি। মাই গড, আমার পরা ড্রেসটা, এই ড্রেসটার জন্য সবাই জাস্ট পাগল। দেখা মানে আমি দেখানোর আগে এটা শেষ হয়ে যায়। যারা এইরকম কোয়ালিটি ফুল, এইরকম এক্সেলেন্ট ফিনিশিং এর যারা ড্রেস পছন্দ করেন, দেখেন নর্মাল স্কিন প্রিন্ট আর এই স্কিন প্রিন্টের মধ্যে কিন্তু একটা আকাশ পাতাল ব্যবধান আছে। একটা নর্মাল স্কিন প্রিন্ট আর এই আফসান প্রিন্টের মধ্যে অনেক ব্যবধান আছে। এটা আপনি যতবার ওয়াশ করবেন এটা কিন্তু কালো হবে না। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে কামিজটা ক্যারান্ডি সিল্কের উপরে আছে, কোনো ইনার লাগবে না পরতে, এত আরাম। আর এই ড্রেসের ব্যাকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখছেন ব্যাকের ডিজাইনটা কি যে নাইস একটা ডিজাইন। আচ্ছা, এই ড্রেসগুলোর মধ্যে আমি আপনাকে দুইটা ডিজাইন দেখাবো, দাঁড়াও আমার ওড়নাটা একটু রাখো তো। এইটার ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্ক, আগে একটু দেখেন, এটা হচ্ছে দেখেন একদম আপনি যে কোনো জায়গা থেকে আমি আপনাকে বেস্ট প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওকে, এই ডিজাইনটা খুব সুন্দর বটল গ্রিনের উপরে, এটা হচ্ছে সাইডে স্লিভস এর কাপড়। দেখেন হাতার ডিজাইনটা কি সুন্দর, এটা আপনার হাতার মধ্যে যাবে, এটা আরেকটা হাতা, এটা একটা হাতা, এই যে দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এটা আমারটার মতো সেম না, এটা different design, but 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 price same, quality same. দেখেন এইটার কালার কন্ট্রাস্টটা জাস্ট আপু আপনি একবার দেখেন। ওয়াও, এটার দোপাট্টার ডিজাইন দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর কামিজ দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা বানাইতে দাও, হ্যাঁ এটা বানাইতে দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, সেম ড্রেসের different colour. This is your front back part.
হাতার কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ, it's really really nice. এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা ফ্যাব্রিক হচ্ছে ক্যারান্ডি সিল্কের উপরে। দেখেন দোপাট্টার ডিজাইনটা কি যে ভাল লাগে ভাই রে ভাই, এত সুন্দর ক্যারান্ডি সিল্কের প্রোডাক্টগুলা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সবাই অফিস গোয়িং আপু থেকে শুরু করে ইউনিভার্সিটি গোয়িং সবাই এটা পরতে পারবেন। অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা এবার আসলে এটার বডি কত হবে না, এটার বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি এইট পর্যন্ত, বডি হবে ফিফটি সিক্স পর্যন্ত বা ফিফটি সিক্স ফিফটি এইট, মানে বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি কাপড় কতটুকু হবে সেটা নিয়ে কোনো টেনশনই করবেন না। এইটা আপু দেখছেন, এটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর ফ্রন্ট। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড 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 এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার কাপড়টা অনেক অনেক সুন্দর। এই যে দেখেন এটা, এটা হচ্ছে আমি যেটা পরেছি ব্লুটা, মানে আমি তো পিকক ব্লু বা টিল ব্লুটা আমি পরছি, টিল ব্লু এর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম ডিজাইন আমার পরাটার এটা সেম টু সেম ডিজাইন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় কটনের মধ্যে। আচ্ছা এই ড্রেসটা ভীষণ সুন্দর, এটার ব্যাক পার্টে এই ডিজাইনটা থাকবে, তো আপনি চাইলে এই ডিজাইনটাকে ব্যাক পার্টের এইভাবেও দিয়ে বানাইতে পারেন, যেটা আমার টেইলার্স করছে। দেখেন আমার টেইলার্স এটাকে উপরের দিকে দিচ্ছে, দেখছেন? এটা উপরের দিকে দিলে বেশি সুন্দর লাগে না, এই এই ব্যাক পার্টের এই ডিজাইনটাকে উপরের দিকে দিলে বেশি সুন্দর লাগে, খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড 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 এইটা হচ্ছে আমার পরাটা, দেখছেন এত সুন্দর আমার পরাটা। ফ্রন্ট ব্যাক পার্টটা যদি আপনি এভাবে বানান তো আরো সুন্দর হবে। সাইডে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, কাপড় কতটুকু দেওয়া আছে সেটা নিয়ে টেনশন করেন না, অনেক কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার এটা বিউটিফুল দোপাট্টা, ওয়াও লাভলি। আর একটা জিনিস আপু খেয়াল করছেন, এই ড্রেসের দোপাট্টাগুলো আপু কত বড়, মানে দেখেন তো কত বড়, মানে বিশাল বড় একটা দোপাট্টা।
ভিডিও বানাই।
আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, প্রাইস পড়তেছে শুধুমাত্র এই ড্রেস এই কত টাকা দিচ্ছে? ক্রেজি প্রাইস। এই ড্রেস আমি দেখছি অনলাইনে আপনার আঠারোশো সতেরোশো করে বিক্রি হয়, আর আমরা এই সেম কোয়ালিটি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করে দেখা, এবং আমাদের কোনো লাইভ প্রেজেন্টার লাগে না দেখা, বা আমাদের বুস্টিং করা লাগে না দেখা, পুরোটাই আলহামদুলিল্লাহ অর্গানিক সেল। আপনাদের দোয়ায় আমি একটা প্রোডাক্ট পরে দাঁড়াইলেই শেষ। ধরেন আমার যদি কাউকে এনে লাইভ করানো লাগতো, তাকে তাকে তো টাকা দেওয়া লাগতো, তো সেই টাকাটা তো একজনের যদি একটা লাইভের জন্য বিশ হাজার তিরিশ হাজার টাকা দেওয়া লাগে, সেই টাকাটা তো প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হয়। সো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সেই জায়গাটায় একদমই আমি নিজে লাইভ করি, সো এই জন্য আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিতে পারি। এই ড্রেসেস আমরা কত করে? এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়, ও মাই গড, অনলি এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায় three piece, three piece.
আশি।
Okay আপু, আচ্ছা অল ডান কারা কারা করছেন আমি একটু একজনকে এখন উইনার নিয়ে আমি জাস্ট দৌড়াবো। যারা যারা অল ডান করছেন thank you so much. একজনকে আমি এখন দৌড়াবো।
Sanjid Akter আপু পাঁচশো আশি টাকা ড্রেস লাইভ করছিল আজকে সন্ধ্যায়, যে ড্রেসটা তুমি পরেছিলে কালোর উপরে চেক, ওইটা এই আমার এই ফোনটা একটু চার্জে দাও না, ওইটা আমি নিয়েছি, সবাই তো অবাক, পাঁচশো আশি টাকা ড্রেস এত সুন্দর। সানজিদ আক্তার আপু I love you আপু, thank you so much. Misha Sultan আপু সানভিস বাই তনি সোনা পাখি বগুড়া সানভিস বাই তনি ঘুরে আসলাম, love you, love you too. আরে মিশা সুলতান আপু কতদিন পরে আপনার কমেন্ট দেখলাম, thank you so much. Jannatul Shifa thank you so much. Ruksana Akter আপু share done, thank you so much. Sathi Akter ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছেন, উত্তরা শোরুম থেকে অনেকগুলো ড্রেস নিয়েছেন, thank you আপু। মেঘকন্যা আপু thank you so much, আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর। আচ্ছা এই যে মাহফুজা আক্তারকে উইনার নিয়ে নাও, ওনাকে আমি লাস্ট লাইভে বলছিলাম you are the winner, congratulations Mahfuza Akter আপু। দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে পারবেন আমাদের Zamzam Swiss lawn cotton. Thank you so much Mahfuza Akter আপু, I love you, you are the winner. So আমরা নেক্সট লাইভে আজকে আরো অনেক অনেক ড্রেস দেখাবো, আমার পরা ড্রেসটা মিস করতে না চাইলে এখন ইনবক্স করে ফেলেন। Bye bye, tata.